এক গ্রামে ছিল একটি ছোট্ট বাড়ি। বাড়ির মধ্যে একটি সাদা কাপড় পরা সুন্দর মেয়ে বসবাস করত। তার নাম ছিল রানু। রানুর চুল ছিল রৌদ্রোজ্জ্বল সোনালি এবং চোখের গভীরতা ছিল যেন রাতের আকাশের তারার মতো। কিন্তু তার জীবন ছিল একেবারে ভিন্ন, এক রহস্যময় জীবন। রানু যখন খুব ছোট ছিল, তখন এক অদ্ভুত দুর্ঘটনায় তার শরীরের অনেক জায়গা পড়েছিল। তার চেহারা ছিল আগুনে পোড়া, কিন্তু সেই পোড়া ত্বকও যেন তার মধ্যে এক অদ্ভুত শক্তির জন্ম দিয়েছিল। এটা ছিল অনেক বছর আগের কথা। একদিন রানুর মা তাকে বলেছিলেন, রানু, তুমি একদিন অনেক বড় কাজ করবে, পৃথিবীকে বদলে দিতে পারবে। কিন্তু তোমার পথে অনেক বাধা আসবে। কি রানু তখন ছোট ছিল, বুঝতে পারত না মা কি বলছেন। কিন্তু মার কথা যেন প্রতিটি মুহূর্তে তার সাথে থাকত। রানু যখন বড় হতে শুরু করল, তখন একদিন গ্রামের সবাই একটা অদ্ভুত ঘটনা ঘটতে দেখল। গ্রামের মধ্যে একটি বিশাল আগুন লেগেছিল। আগুনের শিখা ছিল আকাশ ছোঁয়া, আর গ্রামবাসীরা দিশেহারা হয়ে পড়েছিল। রানু তখন মাটিতে বসেছিল, তার পোড়া শরীরের দাগগুলো তখনও স্পষ্ট ছিল। কিন্তু হঠাৎ করেই তার মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভূত হল। তার চোখে অগ্নিশিখার মতো আগুনের রং ছড়িয়ে পড়ল এবং তার হাতের মধ্য দিয়ে এক শক্তিশালী জাদু বের হতে লাগল। রানু ঘর থেকে বের হয়ে আগুনের দিকে এগিয়ে গেল। গ্রামবাসীরা হতবাক হয়ে দেখছিল। রানু যখন আগুনের কাছে পৌঁছাল, তখন হঠাৎ করে আগুন স্তব্ধ হয়ে গেল। আগুন যেন রানুর উপস্থিতির মধ্যেই তার শক্তি হারিয়ে ফেলেছিল। গ্রামবাসীরা তখন বুঝতে পারল, রানু শুধুই একজন সাধারণ মেয়ে নয়, সে এক বিশেষ ক্ষমতার অধিকারী। তার শরীরের পোড়া দাগগুলো যেন তার শক্তির উৎস ছিল এবং সেই শক্তি আগুনকেও দমিয়ে রাখতে পারত। এমনকি রানু একদিন জানতে পারল যে তার মধ্যে শুধুমাত্র আগুনই নয়, আরও অনেক ধরনের শক্তি আছে। সে যেখানে যেত, সেখানে গাছপালা মুকুলিত হয়ে উঠত, নদী শান্ত হয়ে পড়ত, আর বায়ু হালকা হয়ে আসত। রানুর মধ্যে যেন এক বিশেষ ধরনের জাদু ছিল, যা সে নিজের মনের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারত। একদিন গ্রামে এক অন্ধকার দানব এসে হাজির হল। দানবটির ছিল অসীম শক্তি এবং সে গ্রামকে ধ্বংস করতে চেয়েছিল। গ্রামবাসীরা ভয় পেয়ে পালিয়ে যেতে লাগল, কিন্তু রানু একেবারে নির্ভীক ছিল। সে জানত, এই বিপদ থেকে গ্রামকে রক্ষা করার একমাত্র উপায় তার নিজের শক্তি। রানু গম্ভীর মুখে দাঁড়িয়ে বলল, আমি তোমাকে থামিয়ে দেব, দানব। সে নিজের আঙ্গুল দিয়ে আকাশের দিকে ইশারা করল এবং এক মুহূর্তের মধ্যে চারপাশে অগ্নিশিখার মতো আগুনের ফুলকি দেখা দিল। দানবটি ভয় পেল, কিন্তু সে দানব শক্তিশালী ছিল। সে রানুর দিকে আক্রমণ করতে এগিয়ে আসল। তবে রানু তখন তার অভ্যন্তরীণ শক্তিকে একত্রিত করে এমন এক শক্তিশালী জাদু সৃষ্টি করল যে আগুনের শিখা এবং আকাশের বিদ্যুৎ একত্রিত হয়ে দানবটিকে আক্রমণ করল। দানবটি কেঁপে উঠল এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। গ্রামবাসীরা তখন বুঝতে পারল, রানু আসলেই এক বিশাল শক্তির অধিকারী। গ্রামের সবাই রানুর এই সাহসী কাজের জন্য তাকে ধন্যবাদ জানাল। কিন্তু রানু তখনও মনে করছিল, তার মা যে বলেছিল, তুমি পৃথিবীকে বদলে দিতে পারবে, কি সেটি এখনও বাস্তবায়িত হয়নি। রানু ভাবছিল, এই জাদু ও শক্তির মাধ্যমে সে কিভাবে আরও ভালো কিছু করতে পারবে।
কিছুদিন পর রানু তার শক্তি ব্যবহার করে গ্রামকে আরও সমৃদ্ধ করতে শুরু করল। সে গাছ লাগাতে সাহায্য করল, নদীকে পরিষ্কার করল আর মানুষের জীবনযাত্রা সহজ করে দিল। রানু মনে করত, তার পোড়া শরীরই তাকে সেই শক্তি দিয়েছে যা এখন মানুষের কল্যাণে কাজে লাগাতে পারে। এভাবে রানু তার পুরো গ্রামে এক নতুন দিশা আনল। তার নাম ছড়িয়ে পড়ল আশপাশের গ্রামেও। মানুষ মনে করত, রানু যেন এক অগ্নিকন্যা, যার কাছে কোনো বিপদ আসতে সাহস পায় না। রানু জানত, তার পথ এখন শুধু শুরু হয়েছে এবং তার শক্তির মাধ্যমে সে পৃথিবীকে আরও সুন্দর করে তুলবে। একদিন গ্রামে এসে পৌঁছাল এক দূরদর্শী জাদুকর। সে রানুকে দেখে অবাক হয়ে বলল, তুমি কি জানো রানু, তোমার মধ্যে যে শক্তি আছে সেটি একদিন পুরো পৃথিবীকে বদলে ফেলবে। রানু শুধু হাসল এবং বলল, হ্যাঁ, আমি জানি গি। এখনও রানু জীবিত আছে, তবে তার অস্তিত্বে শুধু শক্তি নয়, ভালোবাসাও ছিল। তার কাহিনী এখনও গ্রামে ছড়িয়ে আছে এবং ছোট ছোট ছেলেমেয়েরা তার গল্প শুনে বড় হয়, বিশ্বাস করে, প্রতিটি যন্ত্রণা এবং কষ্টের মধ্যে লুকিয়ে থাকে এক অদ্ভুত শক্তি। সেই শক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে পৃথিবী সত্যিই বদলে যেতে পারে।